আলাইকুম। আবারও বড় বড় মতো একটা গাড়ি বিক্রি করলাম। তো এই গাড়িটা কোথায় বিক্রি করলাম আর কত টাকা বিক্রি করলাম বাইরের মুখ থেকে শুনি। আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিম এন্টারপ্রাইজ এসে দেখে পছন্দ করে আপনার গাড়ি কিনতে পারবেন। তো ইনশাআল্লাহ আপনারা যে যে বাজেট নিয়ে আসবেন ওই বাজেট অনুযায়ী আমরা গাড়ি দেওয়ার চেষ্টা করবো। তো ভাইকে আমি একটা গাড়ি দিলাম আজকে, এই গাড়িটা কালকে কিনে আনছি, আজকে দিয়ে দিলাম। তো গাড়িটা যেভাবে আমি কিনছি, ভাই একটু কম বাজেটের ভিতরে একটা গাড়ি নিতে চাইছে, তো যেভাবে কিনে আনছে ওইভাবেই আমি আমার শোরুমে নামাই নেই, ওনাকে আমি সেল করে দিলাম। তো ভাইয়ের সাথে কথা বলে ভাই কোথা থেকে আসছে আর কত টাকাতে গাড়িটা কিনবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। রাজবাড়ি।
রাজবাড়ী জেলা মাটিপাড়া থেকে আসছেন। এই গাড়িটা তো আপনি নিলেন তাই না? কত টাকাতে নিলেন ভাই?
1,12,000।
1,12,000 টাকা মাত্র ইজি বাইক বিক্রি করলাম ভাইয়ের কাছে আমরা। তো ভাই আপনি যে এই গাড়িটা 1,12,000 টাকাতে নিলেন, আমাদের এখানকার খোঁজ পেয়েছেন কিভাবে? আপনি কি রাজবাড়ী থেকে কি খোঁজ দিচ্ছেন না ইউটিউবে ভিডিও দেখছেন বা কিভাবে আসলেন?
ইউটিউবে ভিডিও দেখে।
আচ্ছা, ইউটিউবে ভিডিও দেখে। আচ্ছা ভাই যেহেতু রাজবাড়ী জেলার লোক, রাজবাড়ী জেলা কিন্তু ছোট না, পুরো রাজবাড়ী জেলাটা যেহেতু আমি কভার করতে পারি না, এখন আমি অনলাইনের মাধ্যমে কভার করার চেষ্টা করতেছি। তো আমরা এই গাড়িটা ভাইয়ের কাছে বিক্রি করলাম আমাদের শোরুমের পেপারস দিয়ে। আমরা একটু দেখানোর চেষ্টা করবো কোন কাগজটাতে বিক্রি করলাম। তো এই যে পেপারস, এই পেপারস দিয়ে আমরা গাড়িটা ওনার কাছে বিক্রি করলাম। তো ভাই আপনি গাড়ি কিনে খুশি তো?
হ্যাঁ, খুশি।
আচ্ছা ভাই এখনো টাকা পয়সা যেহেতু দেয় নাই, টাকা পয়সা ওনার বাসা থেকে আনতে হবে, ওনার বাসা যেহেতু আমাদের পাশেই, এই পাশে। তো আপনারা যারা আসবেন ইনশাল্লাহ টাকা পয়সা আমার এলাকার যদি হন, টাকা পয়সা আনলেও সমস্যা নাই, না আনলেও সমস্যা নাই, আমরা বিকাশের মাধ্যমে লেনদেন করতে পারবেন। যদি মনে করেন আশেপাশে, তাহলে হয়তো আমার লোক দিয়ে দেবো, লোক দেয় টাকা নিয়ে আসবে, আশেপাশে যদি হন। তো ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। আমরা এই যে গাড়িটা আমরা বিক্রি করলাম, আমরা দেখানোর চেষ্টা করবো এটা। তো এই ধরনের গাড়ি যদি নিতে চান, এরা আসলে কম রেটের ভিতরে, এরকম কম রেটের কিন্তু ভাই একেবারে ভালো গাড়ি না, মানে একটু কম রেটের ভিতরে টাটকা জিনিস, ঠিক আছে। তো আমাদের এই যে গোয়ালন্দ মোড়ে আপনার এই যে গাড়িটা আসছে, এই গাড়িটা আসছে, এগুলো কিন্তু সব নতুন গাড়ি, এগুলো অনলাইনে ভিডিও পাই নাই। তো চেষ্টা করতেছি আমরা গাড়ি সবসময় ভিডিও করার জন্য, তারপরে ব্যস্ততা থাকি সবসময়, যেহেতু কাস্টমার আছে। আপনারা অনেকে রাগারাগি করেন ভাই, ইউটিউবে হোয়াটসঅ্যাপে ফোন দেন, ইমোতে ফোন দেন, ভাই আমাদের সাথে কথা বলেন নাই।
নতুন গাড়ি তো চোরের কবে আমি যে অবস্থা দেশের।
আসলে খালি ভাই কথা বলে তো হবে না, আমাদের সাথে হিসাব করতে হবে যে আমাদের শোরুমে যে কাস্টমার গুলো আছে তাদেরকে আমরা ভিডিও দেখাই, আসলে কথা বলতে হয় তাদের সাথে। আপনারা বাইরে থেকে আসলে, যারা বাইরে থেকে আগে আসে তাদের সাথে আগে কথা বলতে হবে। কারণ আমি যদি ফোনে কথা বলি তাকে টাইম না দিই, তাহলে তো গাড়ি কেনা কেনা হবে না। এর জন্য অনেকে অনেক টাইম ব্যস্ত থাকি। তো আপনারা কি রাগ করবেন না, ইনশাল্লাহ আসবেন, এসে দেখে পছন্দ করে গাড়ি কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।